কালীগঞ্জের নির্বাচন কার্যত তৃণমূলের জয় জয়কার। 26-এর আগে তৃণমূলে বাড়তি অক্সিজেন, কারণ কালীগঞ্জের নির্বাচন তৃণমূলে মমতা বন্দ্যোপাধ্যায় অলরেডি টুইট করে দিয়েছেন। তিনি বলছেন এটা মা মাটি মানুষের জয়, এখানে মা মাটি মানুষ জয়ী হয়েছে, ধর্ম বর্ণ নির্বিশেষে সব মানুষ নাকি মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করেছেন। তিনি ইতিমধ্যেই টুইট করে দিয়েছেন কালীগঞ্জে যেভাবে তৃণমূল কংগ্রেস জয় জয়কার হলো, তাহলে 26-এ কি বলছে, 26-এ কি হতে চলেছে, আদেও কি বিজেপি ক্ষমতায় আসবে না তৃণমূল কংগ্রেস আরো বেশি আসন নিয়ে আসবে? আমার সঙ্গে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক বিশ্বনাথ চক্রবর্তী। স্যার, কালীগঞ্জের নির্বাচন কিছুটাও আমরা পূর্বাভাস পেলাম, আমি বলছি তাহলে তো 26-এর এই ফল হতে থাকলে তৃণমূল কংগ্রেস তো কার্যত ছক্কা হাঁকাবে।
না, দেখো, মানে আমরা যখন 2011-র আগে সরকার পরিবর্তনের যে একটা প্রবণতা দেখেছিলাম, সেই প্রবণতা কিন্তু এবার দেখতে পাচ্ছি না। মানে আমি বলছি যে 2008 সালের পঞ্চায়েত নির্বাচন থেকেই রাজ্যে বামফ্রন্ট হেরে যেতে পারে তার একটা আভাস কিন্তু পাওয়া যাচ্ছিল। পঞ্চায়েত নির্বাচনে পাওয়া গিয়েছিল, 2009-এর লোকসভা নির্বাচনে পাওয়া গিয়েছিল, যেখানে অধিকাংশ আসন তৃণমূল কংগ্রেস মিলে পেয়েছিল। আর 2010-এর যে কলকাতা কর্পোরেশন সমেত যে পুরসভা নির্বাচন, সেখানেও 54টা পুরসভা কলকাতা কর্পোরেশন সমেত জিতেছিল তৃণমূল কংগ্রেস। ফলে আমরা এবং উপনির্বাচন যেগুলো হচ্ছিল সবগুলোতে ধরাশায়ী করছিল বামেদের। কিন্তু আমরা এই যে উপনির্বাচন যে কটা হয়েছে, এর আগেও হয়েছে, সেখানে কিন্তু কোনোটাতেই আমি দেখিনি যে বিরোধীরা জিতেছে। একমাত্র সাগরদিঘি ব্যতিক্রমী ছিল, সেখানেও বায়রন বিশ্বাস চলে যান পরবর্তী সময়। ফলে তৃণমূল কংগ্রেস হেরে যাবে 2026-এ এমন কোনো ইঙ্গিত অন্তত উপনির্বাচনে পাওয়া যাচ্ছে না। যদিও রাজ্যের বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী বলছেন আমরা তো কালীগঞ্জ ছেড়েই দিয়েছিলাম, মানে ওনারা জিতবেন না এটা নাকি আগের থেকেই জানতেন। তাহলে এইটাই যদি বিরোধী দলের মানে ইয়ে হয়, পাঠ হয়, বিরোধী দল যদি এই ভাবনা থেকেই রাজনীতি করে যে যেখানে মুসলমানরা আছে সেই সব কনস্টিটিউয়েন্সিতে আমাদের লড়ার মতন জায়গা নেই, যেখানে মুসলমানরা আছে সেখানে আমরা জিতবো না, কালীগঞ্জে 60% মুসলিম আছে, ফলে সেখানে আমরা মানে প্রতিদ্বন্দ্বিতা আমাদের ইম্পর্টেন্ট নয়, আমরা 309টা বুথের মধ্যে 109টা বুথেই কেবলমাত্র লড়াইয়ের মধ্যে আছি। এই যে বক্তব্যগুলো শুভেন্দু অধিকারীর থেকে উঠে এসছে বা বিজেপি নেতাদের থেকে উঠে এসছে, এটা কিন্তু রাজনৈতিক দৈন্যতা দেখায় যে রাজ্যের প্রধান বিরোধী দল তারা সমগ্র জনগণকে অ্যাড্রেস করতে পারছে না, কেবলমাত্র হিন্দুদেরকে অ্যাড্রেস করে জিততে চাইছে। এবং সেখানে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত দেওয়াল তুলে দিচ্ছেন হিন্দু ভোটের মেরুকরণ যাতে না হয়, তার জন্যই তিনি জগন্নাথ ধামের মন্দির উদ্বোধন করেছেন, প্রসাদ ঘরে ঘরে পৌঁছে দিচ্ছেন এবং একই সাথে লক্ষ্মীর ভান্ডারের মতন প্রকল্প রাখছেন।
স্যার, আমি একটাই শুধু এখানে কথা বলবো, এই যদি অঙ্ক হয় স্যার, তাহলে তো 85টা বিধানসভায় এই রকমই ফল। তাহলে 85টা বিধানসভা অনুযায়ী আপনার বই যদি দেখেন,
আমার বইয়ে আছে, মানে আমার এই বইটা যদি লোক দেখে তাহলে দেখবে যে 140টা বিধানসভা কেন্দ্র আছে যেখানে মুসলমানরা যদি মানে এক কাট্টা হয়ে ভোট দেয় তৃণমূল কংগ্রেসকে, তাহলে হিন্দু ভোটের যা পোলারাইজেশন এই মুহূর্তে বিজেপির হচ্ছে তা দিয়ে বিজেপি জিততে পারবে না। অর্থাৎ খুব
মানে 140টা আসন নিয়েই তৃণমূল এগিয়ে থাকবে।
140টা আসন এমন আছে যেই আসনগুলোতে হিন্দু ভোটের পোলারাইজেশন এই মুহূর্তে বিজেপির পক্ষে যা হচ্ছে বা মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে হিন্দু ভোটের পোলারাইজেশন আটকে দিচ্ছে, তাতে কিন্তু অ্যাডভান্টেজ মমতা বন্দ্যোপাধ্যায়েরই থাকবে। তোমাকে বলি যে হিন্দু ভোটের পোলারাইজেশন কি এই নির্বাচনে হয়নি? হ্যাঁ, হয়েছে। আমি একটা রাউন্ডের হিসেব দর্শকদের দিচ্ছি। হিন্দু ভোটের পোলারাইজেশন যে একদম হয়নি তা নয়। আমি আবারও দায়িত্ব নিয়ে বলছি, কেউ
তার মানে হিন্দু হিন্দু করে শুভেন্দু অধিকারীর আখেরে লাভ হয়েছে বলছেন, একটা অঙ্ক যদি দেন।
না, না না, এইভাবে মানে এত সরলীকরণ করো না, একটু আলোচনাটা সিরিয়াস লেভেলে নিই। সেটা হলো যে হিন্দু ভোটের পোলারাইজেশনটা যেভাবে হয়েছে, যতটা এক্সপেক্ট করেছিল বিজেপি, কালীগঞ্জের নির্বাচনে কিন্তু তার সেই লেভেলে হয়নি। হিন্দু ভোটের পোলারাইজেশন তার মানে কি হয়নি? না, হয়েছে। যেমন 9 নম্বর রাউন্ডে যখন গণনা হয় তখন তৃণমূল কংগ্রেস যেখানে 3152টা ভোট পেয়েছে, 3152, সেখানে বিজেপি ভোট পেয়েছে 4899টা ভোট পেয়েছে। এবং সেখানে দেখো কংগ্রেস প্রার্থী মাত্র 456টা ভোট পেয়েছে। এই এলাকাটা অর্থাৎ 9 নম্বর রাউন্ডে যে এলাকাটাতে কাউন্টিং হয়েছে সেখানে প্রায় 80% হিন্দু ভোটার আছে। এবার আমি যদি হিন্দু ভোটের পোলারাইজেশনের জায়গা থেকে দেখি তাহলে আমি দেখব ওই 50-52%-এর মতন একটা পোলারাইজেশন এখানে হিন্দু ভোটের হয়েছে। না হলে কিন্তু সেটা তো যথেষ্ট নয়। মানে শুভেন্দু অধিকারীর নিজের বক্তব্য হলো 70% হিন্দুর যদি এক হয় তাহলে পশ্চিমবাংলায় পরিবর্তন হতে পারে। তাহলে পশ্চিমবাংলায় কি এত হিন্দু ভোট পোলারাইজড হবে? কারণ মমতা বন্দ্যোপাধ্যায় দেওয়ালের মতন দাঁড়িয়ে আছেন, যিনি হিন্দু ভোটের পোলারাইজেশন আটকানোর জন্য মানে যে কোনো মূল্যে অবস্থান নিচ্ছেন। তুমি মনে রাখবে এখানেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে মুলায়ম সিং যাদবের তফাৎ, এখানেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে লালু প্রসাদ যাদবের তফাৎ। ওরা মানে এখানে মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিম ভোট পোলারাইজ করেও হিন্দু ভোট যাতে একতরফাভাবে বিজেপির পক্ষে না যায় তার জন্য হিন্দুদেরকে নানা ধরনের বার্তা দিচ্ছেন, যে বার্তাগুলো কিন্তু মানে এক্সট্রিম পোলারাইজেশন বিজেপির পক্ষে হওয়া কিন্তু কঠিন। ফলে মানে অবশ্যই বিজেপি এক যে দল, সে তো মুসলমানদের ভোট পায় না, ফলে হিন্দুদের ভোট নিয়েই তাকে জিততে হবে। আর শুভেন্দু অধিকারীদেরও বিকল্প কিছু বলার নেই, মানে হিন্দুদেরকে অ্যাড্রেস করেই কথা বলতে হবে। সুকান্ত মজুমদারকে হিন্দুদেরকে অ্যাড্রেস করেই মানে ভোট চাইতে হবে, কারণ মুসলমানরা যেহেতু বিজেপিকে চায় না, পছন্দ করে না, ফলে এখন প্রশ্নটা হচ্ছে যে এই মুসলমানরা পুরোপুরি তৃণমূলে থাকবে নাকি এই কালীগঞ্জের নির্বাচনে একটা সামান্য বাম কংগ্রেসের দিকে ইঙ্গিত পাওয়া যাচ্ছে, বিরাট কিছু ইঙ্গিত পাওয়া যাচ্ছে, আবারও বলছি না, বিরাট ইঙ্গিত পাওয়া গেলে তাহলে তৃণমূলের ভোট পার্সেন্টেজ 55 থেকে 56% হতো না কিন্তু, এবং একই সাথে তৃণমূল প্রার্থী 50,000-এর উপরে ব্যবধানে জিততেন না। ফলে তুমি বুঝতেই পারছো যে কালীগঞ্জের মতন কেন্দ্রে যেখানে মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ আছেন, সেখানে বাম কংগ্রেস কিছুটা ভোট পাচ্ছে বটে, মুসলিম ভোট পাচ্ছে বটে, কিন্তু সেটা যথেষ্ট নয়। মুসলমানরা যে এখনো বিজেপিকে হারানোর প্রশ্নে তৃণমূল কংগ্রেসের উপর ভরসা রাখছে, সেটা কালীগঞ্জের নির্বাচনে দিনের আলোর মতন পরিষ্কার হচ্ছে। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই উপনির্বাচনের সাফল্য কি? এক, মুসলিম ভোটটা পোলারাইজ যেভাবে উনি করেছেন সেটাকে নিশ্চিত করলেন এবারও। আর দুই হলো হিন্দু ভোটের এক্সট্রিম পোলারাইজেশন করবার যে উদ্যোগ বিজেপি বা শুভেন্দু অধিকারী নিয়েছেন, সেটা উনি আটকাতে পেরেছেন।
স্যার, এই ট্রেন্ড কি 26 পর্যন্ত চলবে? আপনার দীর্ঘদিনের বিশ্লেষণ, আপনার কি মনে হচ্ছে এই ট্রেন্ড কি সত্যি মানে 26 পর্যন্ত টেনে নিয়ে যাবে শাসক দল বলুন বা বিরোধী দল বলুন? কারণ কেন স্যার, এই মুহূর্তে দাঁড়িয়ে আপনি যে ইস্যুগুলো আমাদের রাজ্যে জ্বলন্ত ইস্যু, আমরা বারবার কথা বলি, এত গলা চড়িয়ে কথা বলি যে দেখুন শিক্ষক দুর্নীতি, তারপর স্যার আরজিকর, কিছুই তো হলো না। আরজিকরের পরও স্যার উপনির্বাচন হয়েছে, তাতেও শাসক দলের জয় জয়কার। 26,000-এ এখন কি ইস্যু ছিল, 26,000-এর চাকরি চলে যায়, তারপরেও স্যার শাসক দলের জয় জয়কার। তাহলে কি ইফেক্ট হচ্ছে রাজ্যে দুর্নীতি, কি ইফেক্ট করছে?
না মানে প্রথমত যে গভর্নেন্সের ইস্যু কিন্তু ইস্যু নয় আর, মানে লাস্ট তৃণমূলের যে তিনটে বিধানসভা নির্বাচন করেছে, তার মধ্যে দুটোতে তো সরকারি অবস্থা থেকে নির্বাচন করেছে, 2016, 2021, সেখানেও কিন্তু করাপশন কোনো ইস্যু হয়নি। মানে নেতা মন্ত্রীরা হাত পেতে টাকা নিচ্ছে সেই ভিডিও জনগণ দেখেছে, তারপরেও তৃণমূলকেই ভোট দিয়েছে। 24-এও মানে 26,000 শিক্ষকের চাকরি চলে গেছে, তৃণমূলের নেতারা দুহাত তুলে টাকা রোজগার করেছে, আরজিকরের মতো ঘটনা। আমি বলছি তাতেও কিন্তু কোনো প্রভাব নেই। তার মানে দিনের শেষে কিন্তু মানে তৃণমূল কংগ্রেসের যে গভর্নেন্সের প্রশ্ন, যেটা নিয়ে টেলিভিশনে আমরা চর্চা করি যে কেন ওবিসি মানে সংরক্ষণ নিশ্চিত করছে না, করে অ্যাডমিশন নিচ্ছে না, কেন শিক্ষকের দুর্নীতি হচ্ছে, কেন পুরসভায় দুর্নীতি হচ্ছে, 100 দিনের কাজে কেন দুর্নীতি হচ্ছে, কয়লা বালি পাথর থেকে শুরু করে গরু সর্বত্র তৃণমূলের নেতাদের নাম যুক্ত আছে। এবং তুমি দেখেছো কিনা আমি জানি না যে কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের দিন বৃষ্টি হচ্ছিল, মানে মাঠে মানে রাস্তার পর রাস্তা হলো কাদা, অর্থাৎ মানে রাস্তা পর্যন্ত তৃণমূল কংগ্রেস করতে পারেনি। গ্রামে গ্রামে
এই যিনি দাঁড়িয়েছেন তার একটা স্করপিও এমন ভাবে আটকে ছিল, মানুষ ঠেলাঠেলি করে নিয়ে যাচ্ছে।
আমি তোমায় বলছি যে মানে রাস্তাঘাট নেই, শিক্ষা ব্যবস্থা মানে চুলোয় গেছে,
ফিরহাদ হাকিমকেও ক্ষোভের মুখে পড়তে হয়েছে এই রাস্তার জন্য।
মানে রাস্তা নেই, মানে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে, প্রাইভেটাইজ করে দিয়েছে, বেকারদের চাকরি নেই, সমস্ত বাইরের রাজ্যে চলে গেছে, দুর্নীতি ছেয়ে গেছে। বাঙালি জীবনের সবচেয়ে অন্ধকার সময় হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনকাল। কিন্তু তারপরেও মানুষ কিন্তু মানে গরিব মানুষ, দরিদ্র মানুষ, মুসলমান মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আছে, এই নিয়ে কোনো মানে বিতর্কের ব্যাপার নেই। দেখো, দুটো জগৎ তৈরি হচ্ছে ক্রমশ। একটা জগৎ হলো যুক্তি, বুদ্ধি, উদারবাদ নিয়ে শহুরে মধ্যবিত্ত বা গ্রামের মধ্যবিত্তরা প্রশ্ন তুলছে মমতা বন্দ্যোপাধ্যায়কে যে আপনারা কেন গভর্নেন্সের প্রশ্নকে অ্যাড্রেস করছেন না, কেন শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানকে গুরুত্ব দিচ্ছেন না। আর মমতা বন্দ্যোপাধ্যায় যে জগৎটা নিয়ে চলছেন সেখানে এক ধরনের লুম্পেনাইজেশন হয়েছে, লুম্পেনাইজেশন অফ পলিটিক্স হয়েছে, যেখানে মানে ধরো অনুব্রতর মতো নেতারা তারা পুলিশকে হুমকি দিতে পারেন, অথবা মানে গ্রামগঞ্জে গাজোয়ারি করতে পারেন, যা ইচ্ছা।
যাই করে ফেলুক, মানে মমতা ব্যানার্জি ভোটে আমাকে জিততেই হবে, এই লুম্পেনদেরকে সাথে রাখতে হবে।
এবং দিনের শেষে তোমাকে আমি বলছি যে লিডারশিপটাও কিন্তু ম্যাটার করছে। মানে এত সব হয়ে যাওয়ার পরে যদি তৃণমূল কংগ্রেস যে ভোট বাড়ালো, সেটা কিন্তু প্রমাণ করে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যক্তিত্ব বা নেতৃত্ব সেইটা কিন্তু বিরোধী রাজনৈতিক দলে যারা আছেন তাদের থেকে যে অনেকটা উপরে, এটা নিয়ে আমার মনে হয় কোনো বিতর্কের জায়গা নেই। কেমন দিনের শেষে বলছে ঠিক আছে তৃণমূলের নেতা কর্মীরা টাকা খায়, মমতা তো খায় না। এই যে মমতা নিজেকে তৃণমূলের থেকে মানে তৃণমূলের নেতা কর্মীদের থেকে দূরে সরিয়ে রাখতে চান, নিজেকে লার্জার দেন লাইফ তৈরি করেছেন। যদিও আমরা সবাই জানি, যারা বিচার বুদ্ধি দিয়ে বিশ্লেষণ করি, যে তৃণমূল কংগ্রেস যদি দুর্নীতিগ্রস্ত হয়, তার সরকার যদি দুর্নীতিগ্রস্ত হয়, মুখ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়কে কেন দুর্নীতিগ্রস্তের মধ্যে মানে আসবে না? কিন্তু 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 যে আবেগ দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতি করেন, যেভাবে সমস্ত দায়টা বিরোধীদের হয় চাপান বা নেতাদেরকে চাপান, তৃণমূলের নেতাদের চাপান, সেখান থেকে তিনি নিজেকে দূরত্ব বজায় রাখেন, এটা কিন্তু সামহাও মানুষ বিশ্বাস করে যে হ্যাঁ সবাই চোর ডাকাত হতে পারে, মমতা বন্দ্যোপাধ্যায় চোর ডাকাত নন।
26-এর নির্বাচন কি ইফেক্ট ফেলবে? এই ভোটের আজকের উপনির্বাচনের রেজাল্ট 26-এ কি ইফেক্ট ফেলবে? 26-এ কি সত্যিই এই তৃণমূল সরকারই থাকবে না বিজেপি আসবে, বা কোনো বিজেপি ইফেক্ট ফেলতে পারবে না বিধানসভায় কি হবে আমরা বুঝতে পারছি।
দেখো, আমি একটা জিনিস বলছি, মানে বিরোধী ভোটের স্প্লিটও হওয়ার সম্ভাবনা থাকছে। কেন আমি বলছি, থার্ড রাউন্ডের আমি একটা কাউন্টিং এর হিসেব তোমায় দিচ্ছি। থার্ড রাউন্ডের ভোটের কাউন্টিং এ দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেস 5036টা ভোট পেয়েছে, সেখানে বিজেপি 2121টা ভোট পেয়েছে, মানে 2121টা ভোট পেয়েছে। বাম কংগ্রেস প্রার্থী মানে কংগ্রেস প্রার্থী 2019 ভোট পেয়েছে। তুমি দেখো বিরোধী ভোট ইকুয়ালি স্প্লিট হয়েছে 2000 2000 করে। ফলে আমি বলছি বিরোধী ভোটে যদি স্প্লিট হয়, মানে রাখবে থার্ড রাউন্ডে যেখানে কাউন্টিং হয়েছে সেটা মিশ্র এলাকা ছিল, মানে এক এক্সক্লুসিভলি 90% মুসলিম তা নয়, মোটামুটি ভাবে বলা যায় যে হ্যাঁ 60-40 ছিল, 60 মুসলিম ছিল, 40 হিন্দু ছিল। এখানে কিন্তু আমরা যা বুঝতে পারছি যে হিন্দু ভোটের মানে বিরোধী ভোটটা, তৃণমূল বিরোধী হিন্দু ভোটটা এখনো কিন্তু বাম কংগ্রেস প্রার্থী পাচ্ছে, অর্থাৎ হিন্দু ভোটের স্প্লিট হচ্ছে, কিন্তু মুসলিম ভোট যতটা স্প্লিট হওয়ার কথা সেটা হচ্ছে না। তারা মুসলিমরা কিন্তু একতরফা ভাবে মানে তৃণমূল কংগ্রেসকেই ভোট দিচ্ছে, কিন্তু হিন্দু ভোটের স্প্লিটটা কিন্তু এখানেও আমি স্থান বিশেষ কিন্তু পরিষ্কার দেখতে পাচ্ছি। ফলে আমি বলছি যে বিরোধী ভোট ভাগ যত হবে, তৃণমূল কংগ্রেসের প্রার্থীর ব্যবধান, জয়ের ব্যবধান তত বাড়বে। মানে more split in opposition means more margin for the winning of the winning candidate, more margin for the winning candidate. For টিএমসির যে ভোট মানে জয়ের ব্যবধান বাড়াচ্ছে, তার একটা কারণ বিরোধী ভোটটা স্প্লিট হচ্ছে। এবং এখানেও কিন্তু আমি দেখতে পাচ্ছি 18%-এর মতন ভোট, ফাইনালটা বুঝতে পারবো, 18%-এর মতন ভোট কিন্তু কংগ্রেস প্রার্থী পাচ্ছে, বিজেপি 25-26%-এর মধ্যে আটকে যাচ্ছে। কেন বিজেপি গত দুটো নির্বাচন তুমি যদি লক্ষ্য করো, দেখো না থার্ড ওয়ান বিজেপি মানে দেখো 2024-এর লোকসভা নির্বাচনে বিজেপি 31% ভোট পেয়েছিল, 2021-এর বিধানসভা নির্বাচনেও বিজেপি 31% ভোট পেয়েছিল।
তাহলে বিজেপি কি থার্ড হয়ে যাবে?
এবং দুটো ক্ষেত্রে যদি তুমি দেখো তৃণমূল কংগ্রেস কিন্তু ওই 53-54% ভোট পাচ্ছে। তাহলে কালীগঞ্জে বিজেপি মানে বাংলাদেশের ইস্যু এসেছিল, মুর্শিদাবাদের মতন ইস্যু এসেছিল, কেন্দ্রের নেতা শুভেন্দু তোমার গিয়ে নরেন্দ্র মোদী নিজে হিন্দু ভোটের পোলারাইজেশনের ডাক দিয়েছিলেন, অমিত শাহ নিজে মানে ডাক দিয়েছিলেন হিন্দু ভোটের পোলারাইজেশন, আর হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান তো শুভেন্দু অধিকারী লাগাতার রেখেছিলেন। তাহলে শেষ পর্যন্ত হিন্দু ভোটের পোলারাইজেশন কি সেই লেভেলে হচ্ছে না, এই প্রশ্নটা কিন্তু এই নির্বাচনের মধ্য দিয়ে তুলে উঠে আসছে। এইবার শুভেন্দু অধিকারী যেটা বলবার চেষ্টা করছেন যে উপনির্বাচনে পরিবর্তন হয় না, এই কথাটাও কিন্তু ঠিক নয়। আমাদের সারা দেশে আজকে 5টা উপনির্বাচন ছিল, তার মধ্যে অবশ্যই আপ দুটো জায়গায় জিতেছে, গুজরাটের আসনটা ধরে রেখেছে আপ, আম আদমি পার্টির ক্ষমতার থেকে চ্যুত হয়েও কিন্তু তারা অবস্থান ধরে রাখতে পেরেছে, গুজরাটে তারা তাদের আসন ধরে রেখেছে। আর একইভাবে তারা কিন্তু মানে তোমার গিয়ে আরেকটি আসন তারা পেয়েছে পাঞ্জাবে। আর অন্যদিকে বিজেপি গুজরাটের আসন ধরে রেখেছে, কিন্তু পরিবর্তন কিন্তু কেরালায় হয়ে গেছে। কেরালায় কিন্তু এলডিএফ প্রার্থী ছিল যিনি জয়ী হয়েছিলেন, জানুয়ারি মাসে রিজাইন করেছিলেন। আজকের নির্বাচনে কিন্তু ওখানে ইউডিএফ জিতেছে, অর্থাৎ কংগ্রেস জিতেছে, বামেদের থেকে আসনটা ছিনিয়ে নিল কংগ্রেস, যেটা কিন্তু ইঙ্গিত করছে যে 2026-এ ওখানে বিধানসভা নির্বাচনে আছে, কেরালাতে কিন্তু এবার পরিবর্তন অপেক্ষা করছে এবং বামেদের থেকে হাত বদল হয়ে কংগ্রেসের দিকে ঝোঁকার সম্ভাবনাই প্রবল। এবং সেই রকম ইঙ্গিত তো আমরা পশ্চিমবাংলায় পাচ্ছি না। অর্থাৎ আমরা তো এইরকমই কোনো উপনির্বাচনের মাধ্যমে কোনো ইঙ্গিত পাচ্ছি না যে তৃণমূলের সাংগঠনিক হ্রাস কমে গেছে, তৃণমূলের প্রতি জনগণের মানে ক্ষোভ বেড়েছে, বা তৃণমূলের ভোট পার্সেন্টেজ কমেছে বা বিজেপির ভোট পার্সেন্ট বেড়েছে, এইরকম কোনো কিন্তু ইঙ্গিত পাচ্ছি না। ফলে দেখো, দিনের শেষে বিজেপি যেটা লড়াই করবে সেটা হলো 110-15টা আসনের জন্য লড়াই করবে। 110টা 15টা আসনের পুরো মানে অর্থে মানে হিন্দু মুসলিমদের বাদ দিয়ে জেতা যায় এরকম জায়গায়, তার মানে প্রধান বিরোধী দল অ্যাকচুয়ালি লড়াইটা করবে 115, ম্যাক্সিমাম 115টা আসনের জন্য। তাহলে 115টা আসনে লড়াই করে শেষ আবারও যদি 70-80টা আসন পায় বা তার থেকেও কম পায়, আরো কম পায়, তাহলে পশ্চিমবাংলায় ভবিষ্যৎ কি বুঝতে পারছো? আর এই উপনির্বাচনগুলোর মধ্য দিয়ে কি হয়, প্রশাসনের মধ্যে কিন্তু ওই দমটা থাকে যে না, তাহলে তৃণমূলই ক্ষমতায় আসবে। মানে আজকের যে প্রশাসন তৃণমূলের যে মেরুকরণ করিয়েছে প্রশাসনের, পুলিশ থেকে শুরু করে সরকারি আধিকারিকরা সবাই তৃণমূলের হয়ে কাজ করে, তারা তৃণমূল যেতুক সেটাই চায়। ফলে এরা যে বার্তাটা এদের কাছে যাবে সেই বার্তাটা হলো যে ভাই, উপনির্বাচনেও তৃণমূল জিতেছে, ফলে তৃণমূলই ক্ষমতায় থাকবে, ফলে তৃণমূলের জন্য গা লড়িয়ে দাও, যান লড়িয়ে দাও এবং তৃণমূল নেত্রীকে বুঝিয়ে দাও যে তোমার হয়ে আমরা কত খাটাখাটনি করছি, তারপরে নির্বাচনের পরে ফল পাবো। আমি তোমায় একটা উদাহরণ দিচ্ছি, 2011-র বিধানসভা নির্বাচনের আগে 2008 সাল থেকেই এই অফিসাররা, মানে সরকারি অফিসাররা, পুলিশরা বামেদের কথা শুনতো না। আমরা দিনের পর দিন টেলিভিশনে বাম মন্ত্রীরা এসে বলতো, দাদা প্রশাসন কার্যত আমাদের হাতের বাইরে চলে গেছে, প্রশাসন পুরো মমতার হয়ে কাজ করছে, আমরা নামেই মন্ত্রী। আমি একদম নাম ধরে একজন বলছি, দায়িত্ব নিয়ে বলছি, শ্রীকুমার মুখার্জি অসামরিক দপ্তরের মন্ত্রী ছিলেন, তিনি মানে হোমগার্ড মিনিস্টার ছিলেন, তিনি কিন্তু পরিষ্কার করে বলে দিয়েছিলেন মানে, এবং টেলিভিশনে সেটা রেকর্ড আছে যে মানে প্রশাসনের নিয়ন্ত্রণ পুরোপুরি তৃণমূলের অধীনে এখন, আমরা চাইলেও কাজ করছে না ব্যুরোক্রেসি, আমলারা। ফলে তুমি বুঝতেই পারছো যদি পরিবর্তনের ইঙ্গিত থাকতো মানে এই উপনির্বাচনে, তাহলে প্রশাসনের সাহায্য কিছুটা পেত, কিন্তু আমার মনে হয় না যে প্রশাসনের সাহায্য আর কিছু পাবে। মানে বিজেপির পক্ষে লড়াইটা এই উপনির্বাচনের ফলের পরে আরো কঠিন হবে, কারণ পুরো প্রশাসন তৃণমূলকে জেতানোর জন্য বেপরোয়া অবস্থান নিবে। সেখান থেকে কিন্তু আমার মনে হয় মানে ঘুরে দাঁড়ানো খুব কঠিন হবে। একমাত্র এটা সম্ভব ওই সিবিআই ইডির মতন সংস্থা যাদের সাথে সেটিং মানে এর অভিযোগ বারবার উঠছে। এই যে ভোটটা স্প্লিট তুমি দেখছো, এই স্প্লিট ভোটের একটা বড় কারণ হলো একটা মানুষের মধ্যে সংশয় আছে যে আদতেও নরেন্দ্র মোদী, অমিত শাহ পশ্চিমবাংলায় ক্ষমতায় পরিবর্তন চায়। যদি পরিবর্তন চাইতো তাহলে সিবিআই ইডি তদন্তগুলো মাঝপথে গিয়ে আটকে যায় কেন, কেন মাথাদের ধরতে পারে না? ফলে সেটিং এর যে তত্ত্বের, সেই সেটিং এর তত্ত্ব আরো বেশি দৃঢ় হবে এবং মানুষের মধ্যে এই সংশয়টা কিন্তু ক্রমশ দানা বাঁধবে যে মূলত মানে যারা আনডিসাইডেড ভোটার, মানে যারা সিদ্ধান্ত নেয় শেষ দিকে, তারা মনে করবেন যে এক উপনির্বাচনগুলোতে তো সবই তৃণমূল জিতেছে, তৃণমূল আর বিজেপির মধ্যে একটা ভেতরে ভেতরে আন্ডারস্ট্যান্ডিং আছে, ফলে দিনের শেষে ওই একই তৃণমূলই ক্ষমতায় থাকবে, ফলে আমাদের এত লাফালাফি করে লাভ নেই।
এই কথাটা আমি একমত, কিন্তু আর একটা জিনিসও এই ক্ষেত্রে প্রশ্ন থাকবে, ইডি সিবিআই দিয়ে অ্যারেস্ট করে কি স্যার রাজনীতি হয়?
না, যেটা হয় না মানে একটা মানে তলে তলে না, সেটা যেমন ঠিক, সেটা যেমন ঠিক, না না না, একেবারে একেবারে নয় তোমার সাথে,
সংগঠন কোথায় কোথায়, বুথ লেভেল কোথায়? আপনি শুধু ইডি সিবিআই এর উপর ভর করে তবে আমাদের রাজনীতি করে যাবে? এই মমতাকে ইডি সিবিআই অ্যারেস্ট করবে তবে আমরা রাজনীতি করবো, মমতাকে অভিষেক অ্যারেস্ট করবে, অভিষেককে অ্যারেস্ট করবে তবে আমরা রাজনীতি করবো।
না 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 না, আমি তোমায় আবারও বলছি, অভয়াকাণ্ড থেকে শুরু করে একটার পর একটা ঘটনায় কেন্দ্রীয় সরকার এজেন্সিগুলোর ভূমিকা নিয়ে কিন্তু মানুষের মধ্যে ক্ষোভ আছে। আমি বলছি যে নরেন্দ্র মোদী যদি ভাবেন যে কেবলমাত্র গ্যাসের সিলিন্ডার দিয়ে উজালা প্রকল্প দিয়ে ভোট পাবেন তা নয়, পশ্চিমবাংলার মানে রাজনৈতিক সচেতন কিছু যে অংশটা আছে তারা কিন্তু এটা বিশ্বাস করেন যে মোদী মমতার একটা সেটিং আছে। এই সেটিং এর তত্ত্বটা ভাঙাটাই কিন্তু বিজেপির কাছে একটা বড় চ্যালেঞ্জ।